আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আরেকটি নতুন স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব যে স্বপ্নে কাঁকড়া দেখলে কিসের আলামত। স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাঁকড়া দেখতে পায়, আমরা অনেক সময় স্বপ্নে বিভিন্ন কিছু দেখে থাকি। তো আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কাঁকড়া দেখতে পাওয়া এটি কিসের আলামত। স্বপ্নে কোনো ব্যক্তি কাঁকড়া দেখতে পেল, তাহলে এটি তার জন্য কি ভালো নাকি মন্দ, এ নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সমাজ দর্শক, স্বপ্নে কাঁকড়া দেখতে পাওয়া এটি বিরাট প্রতিপত্তি ও মর্যাদাশীল ব্যক্তির আলামত। তবে এখানে একটি কথা রয়েছে, এই স্বপ্নের ব্যাখ্যার মধ্যে উল্লেখ আছে যে যে ব্যক্তি স্বপ্নে কাঁকড়া দেখল, সে যদিও সে সম্মানের অধিকারী, বিরাট প্রভাব প্রতিপত্তিশীল ব্যক্তি, কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে সে আল্লাহ তাআলার রহমত থেকে সে বঞ্চিত থাকবে, সে একজন অহংকারী ব্যক্তি। তো সম্মানিত দর্শক, আজকে আমরা জানলাম যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাঁকড়া দেখতে পায় তাহলে এটি প্রভাব প্রতিপত্তি ও মর্যাদার অধিকারী হওয়ার আলামত, কিন্তু সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে সংক্ষিপ্ত একটি ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নিত্য নতুন স্বপ্নের ব্যাখ্যা এবং বিভিন্ন আমল সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।